ফ্যামিলি নিয়ে বাইর হয়ে পড়লাম সন্ধ্যার পর পরই। এখন বাজে কয়টা? প্রায় সাতটা বাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। এবারে যে এই ভিডিওগুলো আপনারা দেখছেন সেগুলো একটু ব্যতিক্রম বা একটু আলাদা করে রাখার চিন্তা ভাবনা রাখছি আমরা। তবে গতবারে আগে যেরকম ভিডিওগুলো দেখছিলেন কক্সবাজারে, আহ ওদিক থেকে এবার একটু ডিফারেন্ট বা একটু বেটার। তবে পিছনে আমার শালি আছে, আর এপাশে মা আছে, আর তার কথা বলে তো কোনো ই হয় না, তাকে তো ফ্রেমের মাঝখানে ঢুকাইতে হয়। এই তুমি পিছনে কি করো? তুমি ক্যামেরার সামনে আসো।
আমি একটু আমি একটুখানি মানুষ না।
এই যে দেখেন, এই হলো একটুখানি মানুষ বলে, আবার হলো সামনে বাড়তে হইব, তাহলে পুরা সুন্দর মতন আসবে। তো এখন কোথায় কোথায় যাচ্ছি?
কোথায় যাব আমরা? এখন একটু হাঁটতে বেরোচ্ছি, একটু হাঁটবো, কিছু খাবো, একটু দেখবো, এই ঘুরতে বেরোবো ইনশাল্লাহ আগামীকালকে।
হুম তো তো শালিরা বললাম যে কক্সবাজারের বিচের এদিকে অক্টোপাস, কাঁকড়া, তারপর আরো আরো মানে সমুদ্রের যে জিনিসগুলো থাকে খা, তো তুমি খাবা নাকি? তো কইতেছে না। তো চলো চলো তোমার একটু দেখাই দিয়ে আসি, খাও বা না খাও দেখতে তো সমস্যা নাই। তো আমাদের সাথেই থাকেন আর আশা করি ভিডিওটা এনজয় করবেন। কে তুমি খাবা না? হ্যাঁ, তুমি অক্টোপাস খাবা না?
এ
এ দেখছেন এমনই কয় এ কও
সালাদ করো, খাওয়ার না
তাহলে কাঁকড়া খাওয়াই তোমারে। আরে ভাজাটা
হারাম হারাম।
কে কইছে? আরে হোক
আমি যেটা খাই না এটা হারামি,
হোক, এটি হলো মাংস, কারণ এগুলো বলা হয় নাই যে খাইলে হারাম, এগুলো খাওয়া কথা বললো তোমার পছন্দ হচ্ছে না।
আমি খাই না। হ্যাঁ,
তবে যখন ইয়েতে যাবা, ঠিক আছে, আহ স্কুলে বা পড়াশোনা করতে যখন যাবা, তোমার যে ফ্রেন্ড গুলো থাকবে তাদেরকে তো বলতে পারবা যে না দুলাভাই অ্যাটলিস্ট আমাকে আছে দেখাইছে।
না না, তারা কক্সবাজার নিয়ে আসছে, আমার ইয়া খাওয়া লাগবে না।
তো এই ছিল বিষয়, ঠিক আছে, আমাদের সাথেই থাকো, আশা করি ভালো লাগবে। আর আগামী কাল থেকে মনে করেন যে এদিক ওদিক ছোটাছুটি শুরু করব। কেবল আসলাম, দেখি কদিন থাকতে পারি আর কি কি মানে আগের তুলনায় এবার কি কি দেখানো যায় সেটাই একটু চিন্তা করব। তুমি কি বলো? দেখা যাক নাকি।
আল্লাহ ভরসা।
তো ঠিক আছে।
দেখানো যাক সেটা বিষয় না, বিষয় হলো আমরা ঘুরতে আসছি, মজা করতে আসছি।
হুম
যেখানে মজা করতে পারবো, যেখানে ঘুরতে পারবো, যেখানে যাইতে পারবো।
তবে আমি একটু আমি একটু মানে আফসোস করতেছি আমার আব্বুকে নিয়ে, যে আব্বুকে নিয়ে আসতে পারলাম না, তাহলে আঙুল লেগে অনেক ভালো লাগতো। কারণ মা আব্বুর পাশে যদি থাকতে পারতো বা আব্বু মার পাশে যদি থাকতে পারতো তাহলে অনেক সুন্দর দেখাইতো। মানে সবকিছু চিন্তা করে না এই জিনিসটা বললাম। তো ঠিক আছে, থাকেন আর দেখি কি কি দেখানো যায়। আমরা ঢুকতেই সবাই মিলে ডিম খাইলাম। সে ডিম খাইতে যেয়ে আমরা যে কাহিনী করলাম, কাহিনী হয়তোবা আমারটা দেখতে না পারলেও শারমিনেরটা দেখতে পারবেন যে আমরা কি কি করলাম। ডিম খাইতে যায়, তারপর তান্দুরি চাপাইলাম,
তান্দুরি না, তান্দুরি
তান্দুরি।
পারে না।
দেখেন আমি যদি বিনোদনই না দিতে পারলাম তাহলে কিভাবে আপনারা কি দেখবেন? ঠিক আছে, আর আমি যদি ভুলভাল না বলি তাহলে আপনারা দেখে কমেন্টটা কি করবেন? কমেন্ট করার লেগে অত কিছু রাখতে হইব। তো যাই হোক, নাচতে না জানলে উঠান আমারই বেকা, আব্বু করে ঠিক থাক, আমার উঠান আমার বেকাই থাক। যেদিন যামু গা ভাই সেদিন একটা বড় চাই একটা লেখা লিয়ে যাবো মনে
লেখাইছি না একবার, আবার কয়বার লেখাই?
না, সেটা তো ছোটটা, এবার বড়টা।
তোর জায়গায় নেই বেড়াই।
এবার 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 নাম হবে কি জানো? হ্যাঁ শারমিন, এবার নাম হবে হইল লাভ প্রিয়তমা শারমিন।
কি দম বন্ধ হয়ে যেতেছে আমার।
আরে কি কষ্ট, এই কষ্ট শারমিন কাকে দেখাবে?
তো ভালোবাসা ওই আপনি
আরে তো ঘুরছি আর দেখছি, লিচুর মতন ফুলছি, কোনটা থেকে কোনটা নিব, কোথায় পকেটে কোনো টাকা নাই। এখন যদি কই শারমিন এটা নেই, শারমিন কইবো টা আছে, হুম টা আছে, আজকে যে বেটাটা দেখতে দিতেছে এটা তো বেশি। কক্সবাজার আইসো টা ছাড়া, হ্যাঁ।
ভিডিওটা না তুললে হয় না।
এটা চিংড়ি চপ, এটা চিংড়ি, এটা কাঁকড়া,
আমি কিছু দেখি ওই তুমি ওই যে কি বয়
কে
এটা হাফ ভাজা।
ইনানি বিচের মতন কাঁকড়া বাজা এই জায়গায় পাইবা না।
কে এদিকে বেসন ছাড়া করলে দিব না
হ্যাঁ হ্যাঁ, জাল ফ্রাই হবে।
তাহলে?
কাঁচাগুলি নেন তাহলে জাল ফ্রাই করে দেবো।
এই যে এগুলা
হুম হুম, কয়টা লাগবে?
খালি তেলে ভাইজে দিব করকরা কইরা, যেটা কয় জাল ফ্রাই।
হ্যাঁ ইয়া জাল দিয়া
হ্যাঁ কত কইরা?
জাল ফ্রাই কয়টা লাগবে? একশো করে।
দাম বেশি বলে লাভ নাই বড় ভাই,
না বেশি, না না দাম বেশি বলছেন, বেশি বলে লাভ নেই, আমি অলরেডি বেশি বলে
কম
এটা
ফেলছেন।
অনেক অনেক।
বড়টা একদম ছোটগুলো বেশি বিক্রি করে একশো টাকা আমরা,
কয়টা লাগবে?
তিনটা লাগবে, আপনি ঠিকঠাক দাম বলেন আমরা নেই।
আচ্ছা দুশো আশি টাকা দেন।
না আরে এখান থেকে নেই, দুই দুইটা দুজনে খাও।
কত দিতেন?
আপনি খাইবেন না?
এই যে অক্টোপাস,
তাজাগুলি নেন, ভালো হবে তো।
না না এগুলো ওরা কথা
তাহলে ওইখান থেকে কেমন?
একদম তাজা আপু আপনার।
আড়াইশো টাকা দিয়ে
না খাইবেই না, দুইটা নেবো তাইলে।
তাহলে দুটো নিলে
কত করে?
দেড়শো টাকা দেন।
দুইটা একশো বিশ টাকা দিন।
বিসমিল্লাহ করতেছে আপনার।
ঠিক আছে
আমরা করব জয়।
এখানে খাবে?
না, আমরা হাঁটতে হাঁটতে খাবো।
হ্যাঁ একটু ভালো করে সুন্দর করে দিয়ে দিবেন।
দেখছি
হ্যাঁ দেখেন উপরের চারাটা ফালা দিচ্ছে।
যাতে একটু ঝাল টাল হয় ভাই। হ্যাঁ
হ্যাঁ, জাল হবে
ভাই এদিকে খাইতে না,
তো আলাম না দিয়ে তোমাকে ই করে দিচ্ছে, কেটে কেটে দিচ্ছে।
ও ভুলে গেল না, তোলা গেল তো।
ওই জায়গাটা ছিল আলাম না?
হুম
চিংড়ি দিবে? চিংড়ি
না না কিছু না
আর কিছু না, সুন্দর করে ধুইয়া তুই করে দেন।
ভাই, মচমচা করে ভাজবেন। হ্যাঁ
আর এখানে ছিল অক্টোপাস, শারমিনের অক্টোপাসটা ভাল লাগে না। এই দেখেন কেমন করে, বাবা রে বাবা।
অক্টোপাসটা দেখতে কেমন লাগে না? বাজে। হ্যাঁ
কি দিব দেখেন না।
কাঁকড়া খাইতে খাইতে দেখেন, আর আর আমার শালি দেখেন, ছবি ভিডিও সব কিছুই নিয়ে ব্যস্ত উনি। আর মা আর শারমিন হইলো না, কাকটা তো খাচ্ছে, কিন্তু ওই যে খোলা আকাশের যে হাওয়াটা নদীর পাড়ে, আহা ও কি ভাল লাগতাছে নি, হম সেই লাগতাছে।
এতগুলো মন ফ্রেশ হয়েছে বাসা থাকতে হলে।
হ্যাঁ আরে বাসা থাকতে থাকতে আবার পুরো জ্বালা লাইছে, ভাল লাগে না, চাবা এই করে সেই করে। যাক
জায়গায় পাওয়া যায় না মা, বুঝছো?
হুম বলো,
জীবনে যে শান্তিও আছে এটাই জায়গায় এলে পাওয়া যায়।
সত্যি না
কি শক্ত
মা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
সত্যি গোসল করবানি একটু?
ও না হে বাবা, হন না
হ্যাঁ রে, অন করবো না,
এখন ডুবাই ডুবাই না
এখন করবে না। তো দেখেন এই যে এই যে ভিজা এ পর্যন্ত ছিল পানি, তো পানি সে দূরে গেছে গা, অনেক দূরে না।
করছে আমরা বুঝছি।
হুম।
আর এদিকে আছে ধরো
আর আমরা যখন গোসল করছিলাম তখন আরো ভিতরে, মানে আরো সামনের দিকে ছিলাম।
দিকে করছি কারণ পিছিয়ে গেছে না, কে ওরা আবার করে দেবো ভালো লাগছে,
এইটাই পরিবার নিয়ে ঘুরতে আসা বা পরিবার নিয়ে ফিল করাটা, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট, সবার আনন্দটাই।
খালি পায়ে হাঁটতে বলছে।
না এখন খালি পায়ে আইটো না শোনা,
তুমি দেখাও
আমি খাইছি, আমি আর না, আমারটা আমি খাইছি। এই কক্সবাজারে আইসা আমরা একটু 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 করে অনেক কিছু ট্রাই করলাম। এই আম গতকালকে গাড়ি বাস স্ট্যান্ড মানে বাস স্ট্যান্ডের থেকে আমার যে শুরু করছে, কাঁচা আম লবণ দেয়া দাও আমি খামু, লবণ দেয়া খামু। ওই যে দেখেন এনে দামাদামি চলতেছে।
ভিডিও করেন আমার
এই ভিডিও করো না।
ভিডিও করবেন আপনি, আমার ভিডিও করেন, এটা বলুন।
এই হচ্ছে আমার ভিআইপি শালি, দেখেন ভিআইপি কেবিন নিয়ে নিছে। পপকর্ন কি কয় না কয়
এই বেড়াই গেল আমরা
বেড়াই কইলো, আমরা কই নাই। হ্যাঁ তাহলে আঙ্গ দোষ দিতে পারবেন না, আমরা এটা ঘরে
কিনে লইছি কি করছে
ঘরে বসে বসে নাটক দেখবো আর খাবো না পপকর্ন। আমার মাই কি কইছে পপকর্ন
কি কষ্ট ঠিকই আছে। ও বেড়া গেল না,
বেড়া কইলো না পটকর্ন। তুমি কি কইবা এটার নামটা কি কইবা?
ভাতে।
শারমিন হলো অর্ডার দিচ্ছে আর আমি হলো হাত পা ধুয়ে আসি। পপকর্ন বটকর্ন কম বেশ সবাই কল দিছিল ফ্যামিলির থেকে, আর বলতেছে যে ঠিক মতন দেখা দেখা থাকতে। এই হলো হ্যান্ড ওয়াশ, এটা নাও, এটা নাও, এটাই নাও। যে আমি যাবি খাইছি আর হাতে লাগছে, ঠিক না?
হুম, ওই বেশিরভাগই এগুলো খাওয়া লাগে।
কি
ওই যে লবণ খাইলাম যে দিয়া।
লাস্টে তোমার বৌমায় আম খাইয়ে ছাড়লো। হ্যাঁ
কি করবো, আমের লেগে গরম মনে পারি দিতেছে। খাইসা লালাই তাড়াতাড়ি বেড়া হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে যা।
খা আম খা।
হ্যাঁ মা ইয়া আম কাটতে নেন না, আলাম নেন দেন, আমি চাবাই খাম।
এখন আবার আসার আগে যে একটা চা খাওয়ার কথা ছিল, ওইটা গেছি গা ভুলা।
হ্যাঁ, আমার খাইয়ে আমি চা খাইতাম।
এখন খাওয়া দাওয়া শেষ করে ওই চাটা খাইতে যাবো আমরা। দেখি শারমিন হলো কি অর্ডার দিয়েছিল আমাদের জন্য। শারমিন আমাদের জন্য কি অর্ডার দিলা? ও তাও নাই, ঠিক আছে আমরা খাওয়া দাওয়া করি। কি পরিমাণ খাইছে আলা চিন্তা করেন না, দেখেন দেখছেন মানে লেবুর টক বা এই যে কাঁচামরিচ, আরে দেখেন ওই যে আরেকটা দেখেন কাইতে হয়ে গেছে গা।
আরে আরে
আল্লাহ এক একটার অবস্থা খাইয়া লইয়া চিটকাটা।
মজা লাগতেছে।
পোকা খাওয়ানো লেগে গেল, লবণ লেগেছি
আর এই যে দেখেন,
এই এই যে এই হোটেলের পিছনে মনে হয় বাজার আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
বাজার থেকে আম নিয়ে বা আধা কেজি নিয়ে এক কেজি।
কালকে ঘুরতে বেরাবো না, তখন আম জাম কাঁঠাল লেচু সব কিনা লেবো না।
আমরা যেখানে ঘুরতে যাবো ওখানে কোনো বাজার নাই, বাজারের কিছু নাই, এটা কিছু।
দেখছেন বাজারের পিছনে বলে আইতে যাইতে হইব। তা আমরা হইলো যে ওগুলো নিয়ে নিছি, ওগুলো বাসায় বসে বসে খাবো আর নাটক দেখবো।
সাথে আবার।
হ্যাঁ আর আমার মা মনে হয় সামনের রুমে মনে হয় কাইতে যাইবো গা। আর আর চলে না না মা, আর চলে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকালকে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।